হ্যালো গাইস, আজ লোটে মাছের ফিশ চপ বানাবো। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানানো হয়। প্রথমে একটা পাত্রে লোটে মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে এবারে ছাড়িয়ে নিতে হবে। মাঝখানের কাঁটাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এখানে এক এক করে লোটে মাছ ছাড়িয়ে নেব। তারপর একটা বোলের মধ্যে ছাড়িয়ে রাখা লোটে মাছ দিয়ে দেব। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দেব, পেঁয়াজ কুচি দেব, আদা রসুন বাটা দেব, হলুদের গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, পরিমাণ মতন লবণ দেব, অল্প পরিমাণ কাসুন্দি দিয়ে দেব, এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে, এক বাটি বেসন দিয়ে দেব, অল্প পরিমাণ ম্যাগির মশলা দিয়ে দিতে হবে। এবারে একই সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে। এবার একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এবারে মশলা দিয়ে মাখিয়ে রাখা লোটে মাছটাকে এক এক করে চপের সাইজে ছেড়ে দিতে হবে। লাল লাল ভাবে উলট পালট করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বন্ধুরা, এখানে লাল লাল ভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে এক এক করে একটা পাত্রে তুলে নিতে হবে। বন্ধুরা, এই লোটে মাছের চপটাকে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। কাসুন্দি ও টমেটো সস দিয়ে পরিবেশন করব। লোটে মাছের চপটা খেতে অসাধারণ হয়েছিল। বাই।